ভাজাভুজির সব ব্যবস্থা করছি, এখানে পায়েস বসে গেছে।
ভাবে সাজানো হয়েছে। বলতে না বলতে এই যে দেখো রূপাদিও এসে গেছে। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 2 জুলাই বুধবার, আর আজ হচ্ছে আমার বাপের বাড়ি থেকে 9 মাসের স্বাদ দেওয়া হবে। তো এই যে দেখা, এখানে মেহেন্দিটা কি সুন্দর এসেছে, পুরো প্রচুর কালো এসেছে, সুন্দর। তো এখানে আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। এবার রূপাদি আসবে আমাকে সাজাতে, ফোন করেছিল, বললো আসছে। আর এই যে এখানে আমার ছোট দিদুন এখানে স্নান টান সেরে এখন গোছ গাছ করছে, কি সব বের করছে জামা কাপড় মনে হয় পরবে বলে। এই যে গুড মর্নিং।
Good morning.
বউয়ে মিলে কি প্রেম করছো?
না বাবা, তোমার ভাজাভুজির সব ব্যবস্থা করছি, এখানে পায়েস বসে গেছে।
মা হ্যাঁ পায়।
তোর মাকে আমি এনকারেজ করছি, এখানে বসে আছি, তোর মা উৎসাহ পাচ্ছে, বুঝলি তো, ওই জন্যে ও একটু এনার্জি পেয়ে গেছে।
তোর ভাজাটা হবে, পায়েস হবে, ভাত হবে, সেখানে করে নেবো। পায়েসটা বসে গেছে।
আমারগুলো সব মনে হয় মাই করবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব নটা ভাজা, পায়েস, ভাত তোর মাই করবে।
বাইরের এখানে যে গেটটা আছে এটা এইভাবে সাজানো হয়েছে। আর এই যে এখানে রান্না বসে গেছে, ওই যে সব আনাজপাতি কাটা কাটা হচ্ছে। আর এই যে দেখো রান্না অলরেডি বসে গেছে। বলতে না বলতে এই যে দেখো রূপাদিও এসে গেছে। আর এই যে এই যে আর সমস্ত মেকআপ পুরো এখানে সাজানো গোছানো হয়ে গেছে। এবার আমি একটু সাজবো, সাজুগুজু করবো। আমি সেজে নিই, তারপরে আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
আমি এখানে পুরো রেডি হয়ে গেছি। এই তো আমি পুরো রেডি। তোমাদেরকে দাঁড়াও একটু নিচে আমি দেখিয়ে দিচ্ছি, একটু সরে দেখাচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। এই যে দেখো, এখন আমার আর অনির্বাণের কাপল ফটোশুট হবে। আমার এখন এখানে ফটোশুট হচ্ছে, মানে আমার একার। অনির্বাণের সাথে হয়ে গেছে আগে, অনির্বাণ এখন রেস্ট নিচ্ছে, এখন এবার আমি একা তুলছি। তো এই যে দেখো ফটোগুলো সব তোমরা পরেই দেখতে পাবে। আর এই যে দেখো বড় পিসি এসে গেছে আমার পিছনেতে। এই যে এতক্ষণ আমার সিঙ্গেল ফটো উঠছিল, এবার অনির্বাণের সিঙ্গেল ফটো উঠছে। এই যে আমি হাঁপিয়ে গেছি, এখন রেস্ট নিচ্ছি। এই যে দেখো এখানে মুন্ডা পিসি এসে গেছে, সবাই এসে গেছে, নিচে আছে, আমি ওপরে আছি বলে আমি কারোর সাথে কথা বলতে পারছি না ঠিক করে। এখানে আমার ভাইও রেডি। আর এই যে এখানে ফটো তুলছে শান্তনু কাকা। আর দেখো এখানে রান্না মনে হয় হয়েই এসেছে, চাপা টাপা দেওয়া আছে। ওখানে দেখো তোপসে ফ্রাই প্রায় হয়েই গেছে। এই যে রান্না হচ্ছে এখানে এখন। আর এখানে যেসব রান্না বান্নাগুলো হয়ে গেছে আর কি, সেগুলো এখানে রাখা হয়েছে। এই যে দেখো, ও সবাই এসে, সবাই আসলে আসছে এখনো। বেশ দিদি, জয় বাবু, এই যে এটা আমার বোনজি, আর ওই যেখানে আমার বোন আছে, আর আমার বাবাও রেডি। এখন আমাদের ফটো সেশন হবে। এখন মা বাবার ফটোশুট হচ্ছে, আর এই যে আমরা সবাই এখন দর্শক হয়ে দেখছি সবাই। এই যে আমাদের ফটো সেশন মানে দাঁড়িয়ে আর কি কমপ্লিট হয়ে গেছে। এবার আমার খাওয়ার টাইম চলে এসেছে, মানে খাওয়ার টাইম হয়ে গেছে, তারই প্রস্তুতি নেবে। কি রে কিছু বলবি?
এই ও পুরি ও আমাকে
কিছু বলবি? তো কি কি খাবার আছে না আছে তোমাদেরকে সব দেখাবো আমরা নয় মানে আমি দেখিয়ে দেবো। দেখো এখানে সব খাবার এসে গেছে, শাক ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা। তার সাথে এখানে আছে শুক্তো, ডাল, রুই পোস্ত। এটা কি? এটা কি
ওটাকে এই অ্যাঙ্গেলটা থেকে এই অ্যাঙ্গেলটা
ওটা ফুলকপি রোস্ট। আচ্ছা, ফুলকপি রোস্ট, এটা চিংড়ি মাছ, এটা ভেটকি পাতুরি, চাটনি, এখানে আছে দই, পায়েস, এখানে আছে ফল, 9 রকমের ফল, 9 রকমের মিষ্টি। সেটা হচ্ছে এখানে। আমি এখানে খেতে বসে গেছি। আর এই যে দেখো, খাওয়ার পরও আমার আর কি ফটো শুট হচ্ছে। এবার সবাই মানে মা বাবা আমাকে এবার আশীর্বাদ করবে।
বান্ধব দিয়ে।
বাবা, ওর সাথে ভিডিও হবে, একটু সরে আসো।
দাদা তুমি বৌদি পেছনটাতে চলে যাও। বাবু তুই এক কাজ কর, তুই এদিকে চলে আয়, এদিকটা এসে বস।
ওটা একটু ফাঁকা রাখবো, ওটা vlog হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা দাদা একবার তুমি ইয়ে করো, দাঁড়িয়ে যাও, মানে বৌদি করে নিক, একটা বৌদি শট নিয়ে তারপর তোমার এটা একটা গুঞ্জনটা নিয়েছি। আর একটা বৌদি মাথাটা দিকে তাকাবে, হ্যাঁ দেখি অঞ্চিতা দেখি একটুখানি, হ্যাঁ হ্যাঁ বৌদি, হ্যাঁ দাদা একবার তাকাবে এদিকে, একটু অঞ্চিতা দেখি এদিকে, দাদা একবার পায়েসটা খাইয়ে দেবে নাকি? বলছি দাদা একবার পায়েসটা খাইয়ে দিক। আগে একবার খাইয়ে দাও এমনি। দাঁড়ান একটু একটু দাঁড়িয়ে যান, একটু একটু দাঁড়িয়ে যান। হ্যাঁ দাও, ঠিক আছে। আচ্ছা নিন দিন। আচ্ছা ওর মুখের কাছে একবার ধরুন, সবাই একবার এদিকে তাকান দেখি, একবার সবাই তাকাবেন একবার এদিকে, একটু রাখবেন। আন্দাজে মাথায় দেখতে পাচ্ছি না তো স্ক্রিন কিছু একদম কর্নার।
এখানে আমার এক কাকিমা চলে এসেছে, দেখো কাকিমার সাথে আমি একটু ফটো তুলে নিচ্ছি।
হাতটা হালকা ডাউন করুন, হ্যাঁ, ক্যামেরার দিকে।
এই যে আমি খেয়ে খেয়ে হাঁপিয়ে গেছি, এত খাবার এত খাবার, আমি হাঁপাচ্ছি আর খাচ্ছি, সব তো খেতেই পারিনি। এত বড় একটা মাথার মধ্যে দেখালাম, সেটাও খেতে পারিনি। দিয়ে এখন আমার খাওয়ারই অবস্থা দেখো, অর্ধেক কিছু খেতে পারিনি, পুরো পেট ঠাঁই ঠাঁই করছে আমার। তাই যে আমি খাচ্ছি, বসে আছে এখানে। বাবা পুরো গরমই গরম।
এখানে মণিমা আম কেটে নিয়ে আসছে, আমটা খাবে বলছে। সব খাওয়া দাওয়া চলছে। তো ভিডিওটা করে নি। এই যে
টাকাটা কেমন দিচ্ছে?
কেমন দুদান, ভালো আছে?
ছটা মাছ খেয়েছে।
কটা খেয়েছে?
ছটা, ছটা।
কতটা সত্যি না ছাড়তে হবে? হ্যাঁ, সবাইকেই, সবাইকেই দিন। এটা থেকে একটু।
খেয়ে নিয়েছে, এই যে বসে আছে, এই যে এই যে আসছে।
কি হবে?
রুমাদি খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর। এবার কেক কাটিং শুরু হবে আমাদের, তারই আর কি প্রস্তুত। বা চিপসগুলো সব নিয়ে এখানেই তো আসলে চলে আসলো, চলো। কেক এসে গেছে, দাঁড়াও খোলা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা সবকিছু নিয়ে এসেছে। এই যে এটা আমার কেক, দেখো, এই যে তার সাথে এখানে লেস আছে, এখানে ক্যাডবেরিও আছে। কেক কাটার প্রস্তুতিও নিচ্ছি, তার সাথে আর কি আমার ফটো শ্যুটও হবে। তো এই যে দেখো, তোমাদেরকে দেখালাম আমি কেকটা। এই যে কেকটা অসম্ভব সুন্দর খেতে ছিল, মানে দারুণ খেতে, দারুণ। এই যে সবাই চলে এসেছে কেক কাটবো বলে, দেখো।
সবাই থাকলে বেশ একটা আলাদাই মজা হয়। তো এই যে দেখো, এখানে এখন আমার ফটো তোলা হবে, তারপরে আমি কেকটা কাটবো।
গুবলু কোথায় গেল? হ্যাপি বার্থডে বলে চলে গেল। এই যে এই যে এই যে এই যে এখানে জিয়া, এটা কি হচ্ছে? হ্যাপি বার্থডে হচ্ছে বলছে।
এখানে এখন আমার আর অনির্বাণের এবার ছবি তোলা হচ্ছে। আমার তো একার ছবি তোলা হলো কেক কাটা নিয়ে, তো এবার অনির্বাণের সাথে আর কি ছবি তোলা হচ্ছে।
Happy mom to be, happy baby shower, happy baby shower.
Happy baby shower নাকি?
আচ্ছা ওইভাবে ধরে থাকবে দেখি দুজনে একবার সবাই দেখে একটুখানি বাবুরা দেখি সবাই, হ্যাঁ দেখি ওরকম ভাবে একটু সবাই তাকাবে।
বলছে হ্যাপি সাত বাড়ি। বাহ, এই জিয়া, জিয়া একভাবে কিন্তু কেকের দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ, জিয়া ভাবছে কখন।
আচ্ছা একটা মোটামুটি একটা কিউব, একটা স্কোয়ার কিউব মতো করে
হ্যাঁ, তুই একটু নিয়ে ওকে খাওয়া, তুই একটু ওকে খাওয়া।
দাদা আগে খাওয়া ওকে। বাহ, চলো এবার তুমি খাওয়াবে। দাঁড়াও এক মিনিট দাঁড়াও খালি, একবার খালি ফেসটা দেখে নিই। বাহ ঠিক আছে, চলো এবার তুমি খাওয়াবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেসগুলো ক্যাডবেরি গুলো সব বাচ্চাদের দিয়ে দিবি।
আর জেমসকে আমি, আর জেমস তো বাবা সবাই
আচ্ছা অঞ্চিতা আরেকবার নেবে তো, তুমি খাওয়া আরেকবার। ঠিক আছে। আচ্ছা এইবারে সবাই মিলে গ্রুপ ছবি তুলবে, তার আগে বাবা মায়ের একটু যাক, গিয়ে একটুখানি কেক খাই দিক। হ্যাঁ
অন্য জায়গায় কেক কাটতে হবে, অন্য জায়গায় কেক কাটতে হবে।
বৌদি, আচ্ছা
হাত থেকে ঢুকিয়ে দিচ্ছে মুখে।
এই দিদি ভাই
ঠিক আছে, আমি বেরিয়ে যাই, ভিডিও অফ করো।
যাও।
গালেতে লাগানো হয়ে গেল।
না, হ্যাঁ ওটা নেওয়া হলো না, ছোট কাকিমা গালে লাগিয়ে দিল।
ওইটা সবথেকে ভালো হয়েছে, ওই
হ্যাঁ, ওটা ভিডিওটা নেওয়া হলো না।
এইদিকে আসো না, নাহলে আমি ঠিক পাবো না, মুখটা পাবো না। আস্তে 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 তারপর আচ্ছা ঠিক আছে দাদা, আরেকটু দাদা, আরেকটু দাদা, অনির্বাণ দা আরেকটু।
বোন সরে আয় এখান থেকে।
এবার কাকিমা একটু দাও মুখে, এদিকে তাকাবে একটু সবাই একসাথে। বাহ, ঠিক আছে। এইবারে হ্যাঁ খাওয়া রাখবে একবার কাকিমা একটু রাখো। হ্যাঁ আগে আগে, হ্যাঁ আগে বাপিকে খাইয়ে দিক না একটুখানি।
আমি খাওয়াবো না, তুই খাওয়াবি।
হ্যাঁ কি আছে, হ্যাঁ এবার আপনি খাওয়ান। একটু তাকান দেখি জেঠু এদিকে একবার, একবার মুখে দিক দিয়ে একটু, হ্যাঁ একটুখানি হালকা খালি, ব্যাস ব্যাস।
ও হাতটা নিয়ে দিয়ে দিচ্ছে মুখে,
ছেলেকে একটু খাই দাও।
হাতটা নিয়ে মুখে দিয়ে দিচ্ছে।
আমার সরান।
বাহ, ঠিক আছে।
খাইয়ে দিলে
একবার আরেকবার
হয়ে গেছে।
বাইকটা উঠে বসে পারলে গলা ধরে কোমর ধরে
ঠিক আছে, নাও।
ঠিক আছে।
হ্যাঁ এবার তুমি একটু খাই দাও।
ফ্রেন্ড
কিন্তু তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট আছে আবার সেখানেও দেখি।
ও দাদাকে দিয়ে দাও একটুখানি।
কোথায় গো যাবো?
হ্যাঁ
এই আমাদের জন্য আনবে।
কেক কেটে কেকটা ওর জন্য নিয়ে আসবে।
কেকটা তো আমি কেটে দিয়ে চলে আস।
না আমি আজকে খাবো না।
এইটা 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 গেল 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 গেল। মাখতে চাইছে না, মাখাতে মানে মাখবে না, আর না মাখিয়ে ছাড়বেও না, না মাখিয়ে ছাড়বেও না।
আচ্ছা সবাই দাঁড়িয়ে একটা ছবি হবে।
সমস্ত রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে। রাতে কিছু রিচুয়ালস আছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। তো শাড়ি ফাড়ি পুরো আমি ছেড়ে একেবারে যেটা সব থেকে কমফোর্টেবল জিনিস আর কি পরে নিয়েছি, আর এত আরাম লাগছে পরে, কারণ রাত্রিবেলা আর একটা ছোটো মতো অনুষ্ঠানও আছে, তো ওটা তোমাদেরকে দেখাবো। তো ওই জন্য আমি এখন মেকআপটাও খুলছি না, আর এই যে চুল বেঁধেছি সেটাও খুলছি না, ওটার সাথে তাহলে ম্যানেজ হয়ে যাবে। আর এখন এখানে বসে বসে এই যে মৌসুমি, হিয়া, আর এখানে আমাদের জিয়া সোনা আছে, আমরা চারজনে মিলে এখন গল্প করছি।
মেজো মাসি।
এটা হচ্ছে মেজো মাসি, এটা হচ্ছে বড় মাসি, হবু আর হবু দিদা।
হবু হবু, আমি হবু দিদা।
আমাদের বাড়ির সবাই আমরা এত ক্লান্ত হয়ে গেছি, এই এখন বসে বসে শুয়ে শুয়ে আর কি সব গল্প গুজব হচ্ছে ওপরের দিকে, ওপরের দিকে মানে ওপরে উঠে। আমি রাতের একটা রিচুয়ালসের জন্য রেডি হয়ে গেছি।
ওটা হচ্ছে আমার বাপের বাড়িতে কি নিয়ম আছে গো, কি নিয়ম আছে মা বলছিল যে একবার যদি বাপের বাড়ির খাবার খেয়ে নেওয়া হয় তো দ্বিতীয়বার বাপের বাড়ির খাবার খেতে পারবে না। তো ওই জন্য এই রাত্রিবেলা এখন আমাকে মামার বাড়ি থেকে স্বাদ দেওয়া হবে দই চিড়ে। চলো, এই যে দেখো এখানে আছে দই চিড়ে আর এখানে ন রকমের মিষ্টি। খাইয়ে দাও।
এদিকে আয়, এদিকে আয়, কটকটি দোকানে।
বাবা।
খেয়ে দে, খেয়ে নে, সবটা সাথে খেয়ে নে।
দাঁড়া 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 দাঁড়া, আমি যাই, দাঁড়া। যা যা।
ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। নরকম মিষ্টি, হ্যাঁ, একটু করে ভেঙে। বাটি, কোন মিষ্টিটা খাবি?
বাটি নেই, বাটি ঘরে,
বাটি বাটি
বাটি ঘরের মধ্যে ঢুকেছে।
ঘটি মিষ্টি খাবি? ঘটি খাবি না? চোখটা সব খাবি যেতে সব।
ও খেয়ে নেবে।
সন্ধ্যেবেলা সব চিকেন পকোড়া খেয়েছে, খেয়ে এনেছে পেট ভরা।
যারা ভালোবাসবে নটা মিষ্টি খেয়ে।
রাতে রাতে হ্যাঁ, ছোলার ভালো লাগে, আমারও খেতে ভালো লাগে।
আমার দই চিড়ে আমি দুবারই খেয়েছি। আমার ভালো লাগে দই চিড়ে না, আমি যারা মিষ্টি ভালোবাসে নটা মিষ্টি খেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
মামা খেতে পারবে না।
মামা না বলছি, যারা ভালোবাসে।
আবার তো দেখলে মামার বাড়িতে সাতটা দেওয়া হয়ে গেল। তো তাহলে চলো আজকের vlog এখানে শেষ করছি।
চলই আসছে
যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে
এখানে কোথায় দিবে?
বাটি,
অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো।
এই ও মিষ্টি খাবে বললো রে।
আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।